এবং এরপরে আছে ইউটিলিটি। ইউটিলিটি বলতে এখানে আমাদের অনেক ধরনের খরচ হয়।
প্রস্তাবিত টেলিকম নীতিমালায় আইএসপি শিল্পের চ্যালেঞ্জ নিয়ে রাজধানীর মহাখালীতে টেলিযোগাযোগ খাত সংশ্লিষ্ট সাংবাদিকদের সংগঠন টিআরএনবি এর কর্মশালা।
সুতরাং আমাদের মতো যারা এর মধ্যে আছে ওদের সাথে আমরা পারছি না, অফিসিয়াল ভাবে চাঁদা বলে ফেলছে, আমরা আনঅফিসিয়ালি জিনিসটাকে চাঁদা হিসেবেই ধরি।
এ কর্মশালায় যোগ দিয়ে ব্রডব্যান্ড internet ব্যবসার নানা সমস্যার কথা তুলে ধরেন আইএসপি ব্যবসায়ীরা।
যে বিজনেস করলে আপনি যতই ফোন দেন, আপনার বাসায় লোক ক্যারি করেন, আপনি ফোন দেন।
তাদের অভিযোগ, নতুন নীতিমালায় বিদেশি বিনিয়োগকারীদের অনুপ্রাণিত করা হচ্ছে, দেশি বিনিয়োগকারীরা কোনো ছাড় পাচ্ছে না।
পলিসিটা হতে হবে যারা ব্যবসায়ী, ব্যবসায়ী বান্ধব একটা পলিসি এবং দেশীয় উদ্যোক্তাদের রক্ষা করার একটা পলিসি। এখন যেই পলিসি আসছে সামনে, আমি দেখছি দেশীয় উদ্যোক্তারা সেখানে টিকতে পারবে না। আমরা খসড়াতে যা দেখেছি, আমরা চাই দেশীয় উদ্যোক্তাদের যাতে টিকে থাকতে পারে, তারা যাতে বিনিয়োগ করতে পারে, তারা যাতে কর্মসংস্থান সৃষ্টি করতে পারে।
গ্রাহক প্রতি আয়ের প্রায় ৬০% সরকারকে দিতে হয় উল্লেখ করে আইএসপি ব্যবসায়ীরা বলেন, বিটিআরসির নির্দেশনা অনুযায়ী জুলাই থেকে ৪০০ টাকায় ১০ এমবিপিএস internet দেয়া সম্ভব নয়।
সার্ভিস অথবা অন্যান্য কিছু আছে, আমাদের যখন নিজস্ব প্রোডাক্ট থাকছে, আর এখানে যখন অন্য দেশের প্রোডাক্ট থাকছে, তখন কিন্তু আসলে আমরা আইটিসি এবং বিএসসিসিএল থেকে দেখেন এখানে 3% হচ্ছে রেভিনিউ শেয়ারিং আছে এবং সরকার ভ্যাট নিচ্ছে হচ্ছে প্রোভাইড করব।
ন্যূনতম প্যাকেজ ৮০০ টাকায় ৫০ এমবিপিএস করার দাবি তাদের।
আমার এই আইএসপি তে উত্তরে যেতে হলে আমাকে আবার এনটিটিএন এর মাধ্যমে যেতে হবে।
এখন বর্তমানে যেটা আছে 500 টাকা মিনিমাম প্যাকেজ রেট, এবং যেটা আগামী জুলাই মাস থেকে 400 টাকা করা হবে। সেই ক্ষেত্রে আমাদের স্পষ্ট দাবি, আমরা ইন্ডাস্ট্রি থেকে এটা মিনিমাম আমরা 800 টাকার internet দিতে চাই, কারণ পরবর্তীতেই আমাদের কোয়ালিটি অফ সার্ভিস নিয়ে কথা উঠে। তো প্রত্যেকটা কোয়ালিটি এনশিওর করা, এক একটা হেডে আমাদের এক একটা কস্ট আছে। আমি আপনার রেসপন্স টাইম যদি ইমপ্রুভ করতে চাই, আমার কল সেন্টারের এজেন্টের সংখ্যা বাড়াতে হবে।
এদিকে শহর জুড়ে internet এর তারের জঞ্জাল কমাতে আইএসপিদের জন্য সব জায়গায় অ্যাক্টিভ শেয়ারিংয়ের অনুমতি দেওয়ারও দাবি জানিয়েছেন আইএসপিএবির নেতারা।
ওনাদের তো আসলে খুব বেশি অসুবিধা হওয়ার কথা না, বা সাধারণ মানুষজন আমাদের অনেক খরচ, আমরা রেজাল্ট পাবেন because of policy আমরা এই জটলা বানাচ্ছি।
ধানমন্ডি প্রজেক্ট, ছোট্ট একটি প্রজেক্ট, আপনারা ভিজিট করতে পারেন। প্রায় 77টা আইএসপি একসাথে কানেক্টিভিটি দিচ্ছে এবং আপনারা বিশ্বাস করবেন সেখানে 100%, 99.9% লোক কোনো কমপ্লেন নাই। কারণ কি, সেখানে আমরা 1 Gbps Bangla 1 Gbps একটা রাস্তা তৈরি করে দিয়েছি। অ্যাক্টিভ শেয়ারিং দিলেই বাংলাদেশে কোটি কোটি টাকা সাশ্রয় হতে পারে। এটি না দেওয়ার পিছনে কোনো যুক্তিযুক্ত কারণ আসলে কোনো পক্ষই কখনো পায়নি।
এ সময় স্টারলিংকের সেবায় জাতীয় নিরাপত্তা হুমকির শঙ্কার কথাও বলেন তারা। এ প্রশ্নে কর্তৃপক্ষকে নীতিমালা নিয়ে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান।
ভাইয়ার কমেন্টটা অ্যান্সার দেওয়া টু আর্লি, যেহেতু।
Dhruba Ikramul, Star News, Dhaka.